প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা এক, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর সপ্তম পর্বে পৃষ্ঠা আটত্রিশ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে ষষ্ঠ পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে ষষ্ঠ পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো আটত্রিশ পৃষ্ঠার সুস্বাস্থ্যের চর্চা হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। স্বাস্থ্য সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। সুস্বাস্থ্যের চর্চা। এই অধ্যায়ের কাজগুলোর মধ্য দিয়ে ভালো থাকার বা সুস্বাস্থ্যের জন্য কি কি প্রয়োজন তা আমরা জেনে গেছি। এখন চর্চা করার পালা, অর্থাৎ এগুলো আমরা এখন আমাদের জীবনে চর্চা করব। এই বছরের বাকি সময় জুড়ে এই পরিকল্পনা অনুযায়ী স্বাস্থ্য সংক্রান্ত কাজগুলো করব। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কাজ বা চর্চাগুলো ব্যক্তিগত ডায়েরি বা জার্নালে লিখে রাখব। নির্দিষ্ট সময় পরপর কাজের উপর প্রতিবেদন তৈরি করে শিক্ষককে দেখিয়ে নেব। পাশাপাশি শিক্ষক নির্দিষ্ট সময় পরপর আমাদের সঙ্গে শ্রেণীতে এ বিষয়ে আলোচনা করবেন। এভাবে চর্চা এবং মতবিনিময় বছর জুড়ে চলবে। ডায়েরি বা জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখব। অর্থাৎ আমরা যে জার্নাল লিখব অথবা ডায়েরি লিখব, সেই জার্নাল বা ডায়েরি লেখার সময় এখানে নিচে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্ন অনুসারে আমরা জার্নাল বা ডায়েরিটা তৈরি করব বা লিখব। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে গত এক মাসে নতুন দিনলিপি অনুযায়ী কোন কাজগুলো করেছি, এটা হচ্ছে যে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কাজগুলো করতে কেমন লেগেছে। তৃতীয় প্রশ্ন, এই কাজগুলো আমাকে সুস্থ থাকতে, আনন্দে থাকতে ও নিরাপদ থাকতে কিভাবে সাহায্য করেছে। চার নম্বর প্রশ্ন, কাজগুলো করতে গিয়ে কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি, হয়ে থাকলে কিভাবে তা মোকাবিলা করেছি। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যে শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার, সেগুলো কি।
প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের জন্য খাতায় লিখে দেখাচ্ছি। উত্তরগুলো দেখানো প্রিয় শিক্ষার্থীরা। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে কি, গত এক মাসে নতুন দিনলিপি অনুযায়ী কোন কাজগুলো করেছি? উত্তরটা দেখানো প্রিয় শিক্ষার্থীরা, গত এক মাসে দিনলিপি অনুযায়ী যে কাজগুলো করেছি তা হলো সকাল ছয়টায় ঘুম থেকে ওঠা, দাঁত ব্রাশ করা, গোসল করা, নাস্তা করে বিদ্যালয়ে যাওয়া, বিদ্যালয় হতে ফিরে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, সময় মতো দুপুরের খাবার খাওয়া, নামাজ পড়া, বিকালে খেলাধুলা করা, সন্ধ্যায় পড়তে বসা ও রাত দশটার পূর্বে রাতের খাবার খাওয়া, টিভি দেখা এবং দাঁত ব্রাশ করে ঘুমাতে যাওয়া। এগুলো হচ্ছে যে গত এক মাসে দিনলিপি অনুসারে কাজগুলো করা হয়েছে। এবার পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে যে কি, কাজগুলো করতে কেমন লেগেছে? উত্তর, দিনলিপি অনুযায়ী কাজগুলো করতে আমার অনেক চমৎকার ও খুব ভালো লেগেছে। তাহলে এরপরে আমরা তৃতীয় প্রশ্নটা উত্তর করব। তৃতীয় প্রশ্নটা হচ্ছে কি, এই কাজগুলো আমাকে সুস্থ থাকতে, আনন্দে থাকতে ও নিরাপদ থাকতে কিভাবে সাহায্য করেছে? উত্তর, সময় মতো কাজ করেছি বলে আমি শারীরিকভাবে সুস্থ আছি, কোনো কাজ অবশিষ্ট থাকছে না। তাই কিছু সময় আমি বিনোদনমূলক বা শখের কাজগুলোতে সময় দিতে পারছি। এখানে সময় কথাটা পড়ে নাই, তাই আমার মন ভালো থাকে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি আমাকে আশেপাশের মন্দ বিষয়গুলো থেকে নিরাপদ থাকতে সহায়তা করছে। তাহলে আমরা তৃতীয় নম্বর প্রশ্নটার উত্তর জেনে গেলাম। এবার আমরা চার নম্বর প্রশ্নের উত্তরটা জানব। এবার চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হচ্ছে যে কাজগুলো করতে গিয়ে কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি? হয়ে থাকলে কিভাবে তা মোকাবিলা করেছি? উত্তর, দিনলিপি মেনে চলতে প্রথম কিছুদিন বেশ কষ্ট হয়েছিল, কিন্তু চার থেকে পাঁচ দিন যাওয়ার পরই আমি আমার দিনলিপির সাথে মানিয়ে নিতে সক্ষম হয়েছি। কারণ দিনলিপি মেনে চলার ইতিবাচক দিকগুলো আমাকে অনুপ্রাণিত করেছিল। এবার সর্বশেষ যে প্রশ্ন পাঁচ নাম্বার, সেই প্রশ্নের উত্তরটা এবার আমরা জানব।
পাঁচ নম্বরের প্রশ্নটা হচ্ছে কি, শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার, সেগুলো কি? উত্তর, দিনলিপি অনুসারে বা অনুসরণ করা আমার একার পক্ষে অসম্ভব ছিল, তাই পরিবার ও শিক্ষকের কাছ থেকে আমি এ ব্যাপারে সাহায্য সহযোগিতা পেয়েছি। প্রথম কিছুদিন আমার বাবা আমাকে সকালে ঘুম থেকে উঠতে সহায়তা করেছিলেন। অর্থাৎ বাবা সকাল সকাল ঘুম থেকে উঠতে উনি সাহায্য করেছিলেন, অর্থাৎ ডেকে দিয়েছিলেন, ওঠার জন্য ডেকে দিয়েছিলেন। ঠিক আছে। এরপরে তৈরি হতে বেশি দেরি হয়ে গেলে আমার বড় ভাই সাইকেলে চড়িয়ে আমাকে দ্রুত বিদ্যালয়ে পৌঁছে দিয়ে আসতেন। অর্থাৎ দিনলিপি অনুসারে আমরা যখন কাজ করতেছি সেখানে অনেক কিছু যখন সময় মতো হচ্ছিল না, তখন যে স্কুলে যাওয়ার সময় রেডি হতে বা তৈরি হতে দেরি হয়ে যাচ্ছিল, সেজন্য যে বড় ভাই আছে সেজন্য সাইকেলে করে সে আমাকে যে বিদ্যালয়ে পৌঁছে দিয়ে আসতেন। দিনলিপিটি আমার বিদ্যালয়ের শিক্ষককে দেখানোর পর আমার কেমন ধরনের খাবার খাওয়া উচিত, দৈনিক কত সময় খেলাধুলা ও শরীরচর্চা করা উচিত তা জেনেছি। অর্থাৎ ওই দিনলিপিটা আমি শিক্ষক মহোদয়কে দেখিয়েছি এবং শিক্ষক মহোদয় আমাকে যে কোন ধরনের পুষ্টিকর খাবার খাওয়ার উচিত এবং দৈনিক কত সময় খেলাধুলা এবং শরীরচর্চা করা উচিত এ বিষয়ে তিনি আমাকে সহযোগিতা করেছেন। আশা করছি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগাই। তাহলে আমরা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি। এবার কি বলছে দেখো, মনে রাখবো এটি শুধু এক বছরের নিয়ম নয়, এ যাত্রা সারা জীবনের। এই বছরে আমরা সুস্বাস্থ্যের জন্য অভ্যাস গড়ে তুলব। এই অভ্যাসগুলো আমাদের সারা জীবন সুস্বাস্থ্যের পথ দেখাবে। এই অধ্যায়ের কাজগুলো সুন্দরভাবে করার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্বাস্থ্যের পথে যাত্রার পরিকল্পনা করতে পারার জন্য রইল অভিনন্দন। সামনের দিনগুলোতে সুস্বাস্থ্যের চর্চা বজায় রাখার জন্য শুভকামনা থাকলো। চলো এবার পরের পৃষ্ঠা কি আছে দেখে নিই। এবার পরের পৃষ্ঠা দেখো, আমার অগ্রগতি আমার অর্জন। নিচে ছকগুলো শিক্ষক পূরণ করবেন। এর মাধ্যমে আমাদের অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন, উৎসাহ দেবেন, কিভাবে আরো ভালো করতে পারি সেই উপায় জানাবেন। শিখন কার্যক্রমের উপর ভিত্তি করে মূল্যায়ন করবেন।
ছক এক, আমার অংশগ্রহণ ও এই বইয়ে করা কাজ। এখন যে ছকটি আছে, অর্থাৎ এক নাম্বার যে ছকটি আছে, এই ছকটি শিক্ষক মহোদয় তোমাদের জন্য পূরণ করবেন। এখানে প্রথম যে কলাম আছে সেখানে আছে শিক্ষকের মন্তব্য ও পরামর্শ। এখানে শিক্ষক মহোদয় তোমাকে বিভিন্ন কাজের জন্য মন্তব্য করবেন এবং পরামর্শ দিবেন। সেশনে আমার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এখানে কোন কোন সেশনে তুমি অংশগ্রহণ করেছো সেগুলো শিক্ষক মহোদয় তোমাকে লিখে দিবেন। অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের প্রতি আমার শ্রদ্ধাশীল আচরণ, অর্থাৎ আমার শ্রদ্ধাশীল আচরণ ছিল কিনা অন্যদের সাথে সেটাও কিন্তু শিক্ষক মহোদয় এখানে লিখে দিবেন। এই বইয়ে করা কাজগুলোর মান, এখন এই অধ্যায়ের যে কাজগুলো তুমি করেছো বা আমি করেছি এই কাজগুলোর মান সম্পর্কে এখানে শিক্ষক মহোদয় মন্তব্য লিখবেন। এটা কিন্তু তোমার কাজ না, এটা হচ্ছে যে এই ছকটা সম্পূর্ণ শিক্ষক মহোদয় তৈরি করবেন। চলো আমরা এবার পরের পৃষ্ঠায় চলে যাই। এবার ছক দুই, স্বাস্থ্য মেলায় আমার দলের কাজ। মেলা আয়োজনকারী দলের নাম, এখানে দলের নাম লিখতে হবে। মেলা পরিকল্পনার কাজগুলোতে আন্তরিকতা, সহযোগিতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ ছিল কিনা, যদি থাকে অবশ্যই এখানে একটা টিক মার্ক হবে। এরপরে হচ্ছে কি, মিথস্ক্রিয়া বা আকর্ষণ তৈরিতে মেলায় প্রদর্শিত বিভিন্ন উপকরণের উপযুক্ততা ছিল কিনা, যদি থাকে লিখে দিবা, আর টিকমার্ক দিলে হবে। এই বইয়ের করা কাজগুলোর মান কেমন ছিল এটা শিক্ষক মহোদয় এখানে লিখে দিবেন। এই অনুসারে শিক্ষকের মন্তব্য ও পরামর্শ, এটাও কিন্তু শিক্ষক মহোদয় তোমাদের জন্য তৈরি করে দিবেন, যে এখানে মন্তব্য লিখবেন এবং পরামর্শ দিবেন। এবার আমরা ছক তিন নাম্বার ছকটি দেখব। ছক তিন, আমার সুস্বাস্থ্য চর্চা। মেলা আয়োজনকারী দলের নাম, এখানে দলের নামটা লিখতে হবে। আমার করা পরিকল্পনাটির মান, এখানে পরিকল্পনাটির মান কেমন হয়েছে সেটা শিক্ষক মহোদয় তোমাদের জন্য লিখে দিবেন। পরিকল্পনা অনুযায়ী করা চর্চা বা কাজগুলো ডায়েরিতে লেখা, এখানে যে পরিকল্পনা অনুযায়ী করা চর্চা বা কাজগুলো ডায়েরিতে লিখবা, সেটা লিখছো কিনা সেটা শিক্ষক মহোদয় দেখে এখানে তোমাকে মন্তব্য লিখবেন। চর্চা কাজগুলোতে সুস্বাস্থ্যের সঠিক ধারণাগুলোর প্রতিফলন প্রতিফলন হয়েছে কিনা সেটা শিক্ষক মহোদয় দেখে তোমাদের জন্য এখানে মন্তব্য লিখবেন। সেখানে লেখা আছে শিক্ষকের মন্তব্য ও পরামর্শ, এখানে শিক্ষক মহোদয় তোমাদের জন্য মন্তব্য ও পরামর্শ লিখবেন। আশা করি উনচল্লিশ এবং চল্লিশ পৃষ্ঠা ছকগুলো সম্পর্কে তোমরা অবগত হয়েছ এবং বুঝতে পেরেছ কি করতে হবে এবং যা করেছো তা সঠিকভাবে করেছো কিনা সেটা তোমরা দেখতে পাবে। শিক্ষক মহোদয় তোমাদের জন্য সেটা তৈরি করে দিবেন।
এই ছকগুলোর মাধ্যমে আমরা যে স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা এক, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর এই অভিজ্ঞতাটি শেষ করলাম। আমি আগামী পর্বে স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা দুই, আমার কৈশোরের যত্ন এই অভিজ্ঞতাটি শুরু করব। স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা দুই, আমার কৈশোরের যত্ন এর প্রথম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে স্বাস্থ্য সুরক্ষার অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং স্বাস্থ্য সুরক্ষা ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, এমনকি পরিচিত জনদের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা দুই, আমার কৈশোরের যত্ন এর প্রথম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।